এই ক্লাসে আমরা তোমাদের ছয় পয়েন্ট তিন এবং এই ছকটা পূরণ করে দিব, ঠিক আছে? পাশাপাশি এই চতুর্ভাগ থেকে এই জিনিসটা উত্তর করা শেখাবো। দেখো এখানে বলা হয়েছে যে তোমাকে প্রথম চতুর্ভাগ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা চারটা চতুর্ভাগ রয়েছে। এখানে তোমাকে বোঝানোর জন্য এরা বলেও রেখেছে যে এটা প্রথম, এ পাশে এটা দ্বিতীয়, এ পাশে তৃতীয়, এ পাশে চতুর্থ। সহজভাবে যদি বলি, এটা অনেকটা ঘড়ির কাঁটা দেখো বিপরীতভাবে কিন্তু রয়েছে, ঠিক আছে? তো এটা কিন্তু অনেকটা ঘড়ির কাঁটার বিপরীতে রয়েছে। তো ফার্স্ট আমি টপিকে আসি যে এখানে আসতে আমার কি কি লাগবে। তো এখানে আসার জন্য আমাকে প্রথমে এদিকে আসতে হবে। আমি তোমাদের একটু বড় সুবিধাতে বলি, এইটা মানে হলো প্লাস, এদিকে যাওয়ার মানে হলো মাইনাস, উপর দিকে যাওয়ার মানে হলো প্লাস এবং নিচের দিকে যাওয়ার মানে হলো মাইনাস। আর যাওয়ার নিয়ম যেটা সেটাকে একটু তোমাদের যদি বর্ণনা করে দিই, প্রথমে এক্স এর দিকে যেতে হয়, তারপরে ওয়াই দিকে যেতে হয়। তাহলে আমরা যাবো প্রথম চতুর্ভাগে। প্রথম চতুর্ভাগে যেতে হলে আমাদেরকে প্রথমে এদিকে যেতে হবে, তারপরে উপর দিকে যেতে হবে, তাই কিনা? তাহলে আমাদের প্রথমে এদিক যেতে হবে, এদিকে চিহ্নটা প্লাস, তো আমরা এখানে প্রথম জায়গায় দিব হলো প্লাস। তারপরে আমাদেরকে যেতে হবে উপরে। উপরে দেখো কি আছে, উপরে কিন্তু রয়েছে প্লাস, তার মানে আমাদের দ্বিতীয়টা হলো প্লাস। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর চলো আমরা দ্বিতীয় চতুর্ভাগটা দেখে নেব। দ্বিতীয় চতুর্ভাগটা এদিকে। তো যেহেতু আমাদের যাওয়ার নিয়ম হলো প্রথমে এক্স এর দিকে, তাই তো আমাদের আর এদিকে যে কোনো লাভ নেই, আমাদের এক্স এদিকে যেতে হবে। তাহলে আমাদের প্রথমে যেতে হবে এই দ্বিতীয় চতুর্ভাগে যাওয়ার জন্য প্রথমে এদিক যেতে হবে। তাহলে আমাদের প্রথম যদি এদিক যাওয়ার লাগে, দেখো চিহ্ন দেওয়া আছে, প্রথমে কি আছে মাইনাস, তার মানে আমরা প্রথম চতুর্ভাগে বসাবো মাইনাস। তারপরে আমাদেরকে দ্বিতীয় চতুর্ভাগের জন্য উপরের দিকে উঠতে হবে, তাহলে আমরা এদিক থেকে উপরের দিকে উঠবো। উপর দিকে যদি উঠতে হয় তাই আমাদের আবার দিতে হবে কি, উপরে উঠতে হলে দিতে হবে প্লাস, তো আমরা এখানে দেবো হলো এই ঘরে হবে প্লাস। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অ্যান্ড then আমরা তারপরে তিন নম্বর চতুর্ভাগে দেখবো, তো তিন নম্বর চতুর্ভাগে আমাদের কিভাবে করে, সেম ভাবেই আমরা এটাও কিন্তু করতে পারি। তো আমাদের তৃতীয় চতুর্ভাগটা রয়েছে হলো এইখানে। এইখানে যদি চতুর্ভাগে আসতে হয় তো প্রথমে তোমাদেরকে এদিকে তো আসতে হবে। দেখো এটা কিন্তু এদিকে চিহ্ন করাই আছে, তো প্রথমে তোমাদেরকে এদিকে আসতে হবে। এদিকে আসার জন্য অবশ্যই কি চিহ্ন দিতে হবে, মাইনাস, তাই আমরা প্রথমে দিয়ে নিব মাইনাস। এবং দেখো এবার কিন্তু উপরে যে কোনো লাভ নেই, এদিকে আসার পর তোমাকে আসতে হবে নিচের দিকে, যেহেতু তৃতীয় চতুর্ভাগে আসবা, তাহলে উপর থেকে আসতে হবে নিচে, এবং নিচে আসার জন্য এই নিচে আসলে তোমাকে কি চিহ্ন দিতে হবে মাইনাস, তাহলে এখানে হবে হলো মাইনাস। তারপরে আমরা আসবো লাস্ট চতুর্থ চতুর্ভাগ, এবং এই চতুর্থ চতুর্ভাগে আসার নিয়ম হলো, দেখো চতুর্থতে আসতে হলে প্রথমে এদিকে আসতে হবে, কারণ এদিকে যায় কিন্তু লাভ নাই, তাহলে আমাকে এক্স এর এদিকে যেতে হবে, এদিকে গেলে এটাকে বলা হয় প্লাস, তাহলে আমরা প্রথমে দিব প্লাস। তারপরে আমাদেরকে চতুর্ভাগে এদিকটা চলে আসলাম, এবার কিন্তু আমাদের নিচের দিকে আসতে হবে, নাহলে আমরা কিন্তু চতুর্থ চতুর্ভাগে প্রবেশ করতে পারবো না, তাই আমরা এবার আসবো নিচে। আর নিচে যেহেতু আসছি তাহলে নিচের জায়গায় দেওয়া আছে কি মাইনাস, তাই আমরা এখানে দিব কি মাইনাস চিহ্ন দিব, এই হলো আমাদের মাইনাস। তো এই ছিল তোমাদের প্রথম এই পুরো ছকটার পূরণ। আশা করি দেখাও এখানে কিন্তু তোমরা প্রথমে লিখবা প্লাস প্লাস মানে ভুজ প্লাস কোটি প্লাস, দ্বিতীয়ত লিখবা প্লাস মাইনাস প্লাস মানে হলো ভুজ মাইনাস কোটি প্লাস, তৃতীয়ত লিখবা মাইনাস মাইনাস মানে হলো ভুজ মাইনাস কোটিও মাইনাস, চতুর্থ লিখবা প্লাস মাইনাস মানে হলো ভুজ প্লাস এবং কোটি মাইনাস। তো এই ছিল তোমাদের প্রশ্নের উত্তর। যদি বুঝতে কোনো জায়গায় কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, আমি সেই অনুসারে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো আজকে ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।